আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকে আমার থেকে এই কাটা কেচি নিয়ে গেছেন, প্রায় একশো জোড়ার মতো গেছে গা। তো অনেকে সঠিক মতো ব্যবহার করতে পারেন না। আমি দেখাবো যে এটা যে আসলে কি কি কাজ করতে পারবেন। প্রথমত এখানে একটা লাইন দেখতে পারতেছেন, এই লাইন যদি আমরা ফ্ল্যাট কেচি দিয়ে কাটি না, এই লাইন বেশি মুছে যাবে। অনেক কাস্টমার কিন্তু চায় যে এরকম একটা লাইন থাকুক প্লাস মিল, মানে চুলে মিল থাকবো প্লাস এরকম একটা লাইন থাকুক। তখন আমরা এই ধরনের কাটা কেচি দিয়ে এটা কাটতে পারবো। দেখেন দেখেন এখানে মিল দেখা যায়, মিলে মিলের মাঝামাঝি আর কি। এটা এক দুই তিন, একবার উপর পর্যন্ত কাটলাম। এটা কিন্তু আমি প্রথম গ্যাপটা ছাড়ছি, মানে প্রথম লাইনটা বাদ দিয়ে একটু উপরের লাইনে কাটছি। এবার এক দুই তিন চার পাঁচ। এবার আমরা এই অংশ এবং এই অংশের মাঝবর্তী অংশটা দেখবো। দেখেন এখানে এমন একটা এমন একটা জিনিস আসছে যেটা মিলও না ও মিলও না। আবার দেখা যাক, পুরোটা কাটিয়ে দেখাই দিচ্ছে। এবার এক কথায় এই যে নিচের অংশগুলো একটু একটু কাটিয়ে দিয়ে দিয়ে উপরের দিকে উঠলে এই যে এই যে এখন এই দূর অংশ হয়েছে। এখন আপনারা বুঝতে পারবেন যে মিল ও মিলের মাঝখানে কোনটার কথা বলছি আমি। দেখা যায়, দেখা যায় ক্লিয়ার? মিল ও মিলের মাঝখানে, মানে মিলও দরকার নাই, মিলও না ও মিলও নাই, যেরকম। এটা যদি আপনি একটু থোতায় দেন, মানে একটু বোতা করে দেন, তাহলে এমন দেখা যাবে আর কি। তো এই কাস্টমারের কথাও রাখলো আর রাহুল কাটিং হইলো না আর কি, নাহলে তো পুরোপুরি পুরোপুরি বাচ্চাদের মতো রাহুল কাটিং হয়ে যাবো। আমি পুরোটা কাটিয়ে দেখা দিচ্ছি, বেশি মিলব মিলবো না, আমার হাতের কারণে ডিস্টার্ব হয় না, ঠিক আছে, দেখা যায়। এই যে তো বন্ধুরা আপনারা দেখলেন যে এটা কীভাবে মিলো মিলের মাঝখানে করে। যদি এরকম গ্যাপ চলে আসে তাহলে একটু উপর দিকে তুলে এটা একটুখানি এভাবে কাটিয়ে দিবেন। এবার আপনারা বুঝতে পারলেন যে বিষয়টা কেমন হলো। এরপরও এখানে কাটার অপশন থাকতে পারে, এভাবে দুই একটা চুল কাটা লাগতে পারে। যদি কাটা লাগে এটা কাটবেন। আমি জানি যে আপনার চুল যারা কাটতে জানেন তাদের উদ্দেশ্যে কিন্তু বলতেছে, এগুলো কিন্তু সবাই লেগে না। নতুন যারা অবশ্যই এভাবে চেষ্টা করবেন না, আগে ফ্ল্যাট কেচি দিয়ে আপনাদের কাটতে জানা লাগবো, তাইলে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। ওকে, দেখা যায়, দেখা তো ক্লিয়ার।
হুম, সুন্দর মিলে গেছে।
তো বন্ধুরা আপনারা দেখলেন, আমি এই সাইড করে একবার পিছন সাইড থেকে একবার দেখা দিছি, দেখে তো লক করো ক্যামেরা, ক্যামেরা ঠিক রেখে। গোলা আসে নাকি আবার কোনো গোলা আসলে এই যে সার্ভিস সারিয়ে দিতে হবে। হ্যাঁ, এই দেখছেন কেমন প্ল্যান আসছে। তো বিদেশিরা যে চুল কাটে এইভাবেই কাটে, আমরা নকল করলে তো নকল করলে যন্ত্রপাতি লাগবো। তাহলে এই কেচিটার উপকার সম্বন্ধে আপনারা বুঝতে পারলেন। এটার দাম চারশো টাকা, এটা এটা এক জোড়ায় বিক্রি হয়, আলাদা বিক্রি হয় না। যদি নেন তাহলে এটা ফ্ল্যাটটা সহ এটা সহ একত্রে নিতে হবে। ধন্যবাদ সবাই, আজকের মতো এখানে বিদায়।